নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে 10th March to 16th March 2025। সারাটা সপ্তাহ কেমন যাবে চলুন তাহলে একটু জেনে নিই। তার আগে বলে রাখি, এই সপ্তাহে কিন্তু হোলিকা দহন এবং দোল, হোলি উৎসব আমাদের হিন্দুদের সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব। যেমনি দুর্গাপূজা, সবার সাথে সবার বন্ধন, জাতি ধর্ম নির্বিশেষে সবাই সবার সাথে বন্ধনে আবদ্ধ হয়, তেমনি এই হোলি উৎসব বা দোল উৎসবও কিন্তু একটা বিশাল সকলের সাথে সকলের বন্ধন হওয়ার উৎসব। কিন্তু এই হোলি উৎসব বা দোল উৎসবটা কবে? তার আগে রয়েছে হোলিকা দহন এবং সেই দিনই রয়েছে আবার আপনার গ্রহণ। এবার সেইটা নিয়ে আপনাদের একটু ডিসকাশনটা আমি করে দিই যে এই গ্রহণ কখন বা কবে পড়ছে বা গ্রহণ আমাদের ভারতবর্ষে দৃশ্যমান কিনা, কোন কোন দেশে দৃশ্যমান, সেগুলো আলোচনা করব। এমনকি এই গ্রহণ কিন্তু, এই চন্দ্রগ্রহণ কিন্তু এটা এই বছর প্রথম গ্রহণ, এটা এই বছর প্রথম গ্রহণ। চলুন তাহলে জেনে নিই। 13ই মার্চ হচ্ছে হোলিকা দহন, 13ই মার্চ হোলিকা দহন। এবার সময়টা 10টা 35 থেকে রাত 11টা 26 মিনিট পর্যন্ত, সকাল 10টা 35 থেকে রাত 11টা 26 মিনিট পর্যন্ত 13 তারিখ ভদ্রযোগ থাকবে, অর্থাৎ ভদ্রকাল থাকবে। এই সময় কিন্তু ন্যাড়াপোড়া বা আপনার এই হোলিকা দহন করতে আমরা পারবো না। এই হোলিকা দহন এই সময় কিন্তু আমরা করব না। অর্থাৎ আমরা কিন্তু সকাল 10টা 35 থেকে 11টা 26 পর্যন্ত যে ভদ্রযোগ রয়েছে এই সময় কিন্তু আমরা হোলিকা দহন করব না। হোলিকা দহন তাহলে কখন করব আমরা? হোলিকা দহনের তার শুভ সময় হচ্ছে আপনার 11টা 27 থেকে, অর্থাৎ 13 তারিখই 11টা 27 থেকে 14ই মার্চ 12টা 30 মিনিট পর্যন্ত, অর্থাৎ 64 মিনিট আপনি কিন্তু সময় পাচ্ছেন। এই 64 মিনিট মধ্যেই কিন্তু এটা কিন্তু শুভ মুহূর্ত, এই মধ্যেই কিন্তু আপনি হোলিকা দহন করার চেষ্টা করবেন। আপনারা যারা হোলিকা দহন বা ন্যাড়াপোড়া করেন এই সময়ের মধ্যেই করবেন। এবার বলি হোলির দিন, হোলির দিনটা কখন? এই দিনও কিন্তু চন্দ্রগ্রহণ পড়ছে, অর্থাৎ 14ই মার্চ কিন্তু আপনার হোলি উৎসব বা দোল উৎসব, বছরের প্রথম চন্দ্রগ্রহণ। সকাল 9টা 29 মিনিটে কিন্তু গ্রহণ লাগছে, দুপুর 3টে 29 মিনিট পর্যন্ত কিন্তু গ্রহণ থাকবে। এটা কিন্তু ভারতবর্ষের দৃশ্যমান নয়, কিন্তু ভারতবাসীর লোকেদের ক্ষেত্রে কিন্তু এফেক্টেড। তাহলে আমরা কবে এই গ্রহণ হচ্ছে? এটা 14ই মার্চ কিন্তু গ্রহণ হচ্ছে। ভারতের দৃশ্যমান কোন কোন দেশের লোকেরা দেখতে পাবে? Europe, Africa, America, Australia, France, Japan, England, Germany, সবাই এরা দেখতে পাবে, কিন্তু ভারতবর্ষের এটা দৃশ্যমান নয়, কিন্তু ভারতবর্ষের এফেক্ট থাকবে। সুতরাং আমরা 14ই মার্চ কিন্তু ভারতবাসীরা হোলি উৎসব পালন করব বা দোল উৎসব পালন করবো। কিন্তু যারা ফরেনাররা রয়েছেন বা ফরেনে যারা হোলি উৎসব করবেন তারা কিন্তু 15ই মার্চ পালন করবেন, তারা কিন্তু 15ই মার্চ হোলি উৎসব পালন করবেন। অর্থাৎ গ্রহণে যেহেতু কোনো শুভ কাজ হয় না, আপনার 15ই মার্চ পালন করবেন, কিন্তু ভারতবাসীরা বা ভারতবর্ষের লোকেরা কিন্তু 14ই মার্চ হোলি উৎসব পালন করবেন। এইটা হচ্ছে আমাদের মেন মানে রাশিফল বলার আগে আপনাদের কাছে এইটুকুনি আমি আলোচনাটা করে দিলাম, কিন্তু এই মাসের সপ্তাহে এটা কিন্তু আমাদের মেন উৎসব। এবার চলুন আপনার রাশি কি বলছে সেটা নিয়ে একটু আলোচনা করি। মীন রাশি, মীন রাশির এই সপ্তাহে কিন্তু অনেক বেশি শরীর মানে ফ্যামিলি নিয়ে বা সন্তানকে অনেক বেশি আপনি সিরিয়াস থাকবেন, অনেক বেশি কনসাস থাকবেন। অর্থাৎ আপনি ফ্যামিলি লোকেদের সময় কাটাবেন, তাদের সাথে তাদের ভালো মন্দ বিচার করবেন বা তাদের সাথে তাদের নিয়ে আপনি চিন্তা, তাদের কিছু ডিমান্ড আছে সেগুলো ফুলফিল করার চেষ্টা করবেন আপনার সাধ্যমতো, এগুলো আপনি করবেন এই সপ্তাহে। আপনি ফ্যামিলি লোকেদের কোনো গুড নিউজ পেতে পারেন, ফ্যামিলির কারোর কোনো না কোনো মেম্বারের কোনো গুড নিউজ পেতে পারেন, সে কেরিয়ার রিলেটেড হোক, তাহলে আদার্স কোনো পাবেন, কোনো গুড নিউজ পাবেন। পজিটিভ ভাইব্রেশন থাকবে আপনার মধ্যে, পজিটিভ ভাইব্রেশন প্রচুর, সেটা প্রপার কাজে ইউটিলাইজ করবেন। ফ্যামিলি কোনো ব্যাপারে কোনো মনে করুন যানবাহনের ব্যাপারে বলুন বা রিনোভেশনের ব্যাপারে কোনো কিছু খরচ হবে, সন্তানের পজিটিভ কোনো খবর পাবেন, সন্তানের কোনো গুড নিউজ পাবেন, পার্টনারের সাথে বা অফিস ফ্রেন্ডের সাথে কোথাও একসাথে ঘুরতে গেলেন বা ঘুরতে প্ল্যান করবেন, সময় কাটাবেন, কোথাও খেতে যাওয়া, কোথাও শপিং মলে যাওয়া, কোনো কেনাকাটি করতে যাওয়া, অর্থাৎ ফ্যামিলি লাইফটা কিন্তু আগের চেয়ে অনেক বেটার হবে, পার্টনারের রিলেশন অনেক বেটার হবে, এনজয় করবেন। পার্টনারের কিন্তু স্কিনের প্রবলেম বা মাথা যন্ত্রণা হতে হবে, মনটি তো অস্থিরতা হতে, সেটা আপনাকে ম্যানেজ করতে হবে। কেরিয়ারে পার্টনারের কেরিয়ারটা একটু ডিস্টার্ব হবে, চাপ থাকবে, আপনাকে এই জায়গাটা অনেক বেশি ম্যানেজ করে চলতে হবে। আপনার কেরিয়ার যদি কোনো ডিস্টার্ব হয় আপনাকেও সেটা অনেক বেশি ম্যানেজ করে চলতে হবে, যত পারবেন অ্যাডজাস্ট করে কথা কম বলে কাজে যতটা করে দেওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু আপনাদের ওভারঅল আমি একটা ডিসকাশন করলাম, এই যে ডিসকাশনটা সমস্ত গোড়াশির উপরে বেস করে ওভারঅল একটা ডিসকাশন করলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, 100% না মিললে 95 থেকে 98% মিলতে বাধ্য। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোককে শেয়ার করে। একটাই রিকোয়েস্ট, যদি আমার সাথে যোগাযোগ করতে হয় 8910973325, 9433960106 একটা ফোন করে বুকিং করে নেবেন। কিন্তু আপনি অনলাইনে প্রেডিকশনে আর অফলাইনে আসুন, অর্থাৎ চেম্বারে এসে নিন, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই, আপনি যে কোনো বয়সের লোকই হন, আপনি হাতটা দিকে ফেসটা রিড করে কিন্তু আপনি আপনার গুরুত্বপূর্ণ যে আপনার প্রেডিকশন সেটা আপনি অবশ্যই নিতে পারেন। অর্থাৎ আপনার ভবিষ্যতের যে ধারা ইয়েটা বা অতীত বা আপনার বর্তমান আপনার জানার রাইট আপনার আছে অবশ্যই, তার জন্য বয়সের কোনো বান নেই, যে কোনো বয়সের লোকই তার ভবিষ্যৎ সম্বন্ধে জানার রাইট আছে, যে কোনো ধর্মের লোকে আছে, দেশের যে কোনো প্রান্ত থেকে, আপনি বিদেশের লোকেরাও যারা আপনার আমাকে ফোন করছেন অনলাইনে, যাদেরকে আমি কনসালটেন্সি দিচ্ছি রাতে বা দিনের বেলা, অবশ্যই নিয়মিত তারা আপনার করতে, কিন্তু আপনারা সেটা মনে করবেন, যদি আপনি মনে করেন যে পার্থকে কিভাবে মিট করবো, তাহলে আপনি অনলাইন আমার বুকিং না ফোন করে ডিটেলটা জেনে নেবেন। নমস্কার, ভালো থাকবেন, সারাটা সপ্তাহ ভালো কাটুক এবং আপনি সমস্ত।